যখন সব পক্ষ আলোচনার টেবিলে আছে, সে বিষয় নিয়ে জামাতের রাজপথের কর্মসূচির বিরোধিতা করছেন bnp নেতারা। bnp নেতারা আবার মানে রাজপথের কর্মসূচির বিপক্ষে, তারা রাজপথের কর্মসূচি চায় না। তারা বলতেছেন আলোচনার মধ্যে আবার আন্দোলন হচ্ছে স্ববিরোধিতা, কারণ সাধারণত আলোচনা মীমাংসা ছাড়া পণ্ড হলেই রাজপথের আন্দোলন হতে পারে। রাজপথের বিক্ষোভ কর্মসূচি মানে নাগরিক দুর্ভোগ তৈরি হবে, কিন্তু জামায়াত ও আরও কিছু দলের কর্মসূচি নিয়ে আশ্চর্য রকমভাবে, আমি এখানে বলি আশ্চর্য রকমভাবে চুপচাপ সরকার। জামায়াত যাতে রাজপথে না যায়, আলোচনার সুযোগ আরও বাড়ানো হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনও এই জাতীয় কোনো আহ্বান জানাচ্ছে না। কেউ কেউ যে বলছেন বিএনপিকে চাপে রাখতে সরকারের ইন্ধন ইসলামী দলগুলো রাজপথে, এই অভিযোগ আসলে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। কারণ ডক্টর ইউনূস সরকারকে ইদানিং বিএনপির দিকে ঝুঁকে থাকতে দেখা গেল অনেক বিষয়ে bnp নয়, জামায়াত সহ বিভিন্ন ইসলামপন্থী দলের সঙ্গে তাদের বোঝাপড়া বেশি। কেউ কেউ বলতেছেন এটা দিনের আলোর মতো স্পষ্ট। আসলে মানে ওই লন্ডনে তারেক সাহেবের ওইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার পরে আমরা কিন্তু হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এক ধরনের সাংঘাতিক bnp প্রীতি এবং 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 এটা কিন্তু উভয় পক্ষের, মানে এটা একটা রেসিপ্রোকেট করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ইউনূস bnp প্রীতি, বিএনপির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রীতি, সেটা আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু এখন কিন্তু আবার মনে হইতেছে যে ওই ঐক্যমত্য কমিশনের একটু চুপ থাকা, জামায়াতের রাজপথে আন্দোলনের ব্যবস্থা করা, একটা পিআর পদ্ধতি নিয়ে হঠাৎ করে একটা কথাবার্তা বাড়ানো, এতে আবার কেউ কেউ বলতেছেন যে এই সরকার আসলে মানে উপরে উপরে bnp হলো তলে তলে জামায়াত। এটার মিনিংটা কি আসলে আমি ঠিক জানি না। bnp হোক বা জামায়াত, আমরা এই সরকারের থেকে শুধু ন্যায্যতা আশা করি। আমি মনে করি যে আপনারা ন্যায্য পক্ষে থাকবেন এবং দয়া করে আপনাদের অবস্থান একটু পরিষ্কার করবেন।